নমস্কার বন্ধুরা, yami Food-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। হয়তো বলবেন বারবার কি আপনাদের কাছে এই ভাজা পোড়া দেখাচ্ছি, কিছু করার নেই, এই ভাড়া ভাজা পোড়াটাই খেতে হবে, যেহেতু নিরামিষ চলছে। তো নিরামিষের মধ্যে হচ্ছে আজ ভাজার মধ্যে পটল ভাজা, কাঁকরোল ভাজা, এবার কলার মোচা বড়া, কলার মোচার বড়া এই ইয়ে করা হয়েছে। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, অনেকে দেখেন, অনেকে দেখেন না, অনেকে হয়তো এমনি একটু স্ক্রল করে চলে যান, আমরা টের পাই। কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিলে আমাদের, আমরা একটু মোটিভেশন পাই আর কি, তাহলে জিনিসটা আরো ভালো হয়। তো যাই হোক, এটা হচ্ছে মোচার বড়া, পটল ভাজা এবং কাঁকরোল ভাজার, এটা গেল আইটেম। এবারে হচ্ছে বন্ধুরা, এটা সোনা মুগ ডাল দিয়ে শসা দিয়ে করা হয়েছে, কারণ আমরা সোনামুগ ডালটাই খাই, তো সোনামুগ ডালটাকে একটু পাতলা করে করা হয়েছে আর সঙ্গে শসা দেওয়া হয়েছে। তো এটা সাধারণভাবে করা হয়েছে ডালটা, যেহেতু নিরামিষ আইটেম, কিছু করার নাই। এই গরমে সবাই বলছে একই কথা যে না, নিরামিষ খেতে হবে, কোনো উপায় নাই, আহ আমিষ খাওয়া চলবে না। তো ভালো, মেনে চলতেই হবে, উপায় তো নাই। শিলিগুড়িতে প্রচুর গরম। বন্ধুরা, এখন বেড়াতে যাওয়ার খুব ভালো সুযোগ, সিকিম, কালিম্পং, দার্জিলিং। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের ট্রাভেলসের এজেন্সি আছে, আমরা সম্পূর্ণ ব্যবস্থা করে দেব। এবং লোকাল শিলিগুড়ি যদি আপনারা ঘুরতে চান, যেরকম ফরেস্টের অফবিটগুলো আছে, এগুলো যদি ঘুরতে চান, সেটাও আমরা ঘুরিয়ে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আমাদের ট্রাভেলসের এজেন্সি আছে, আমাদের এখানেই পেয়ে যাবেন, ফোন নাম্বার ফোন করলে আমরা সব রকম যোগাযোগ করি।
গাড়ির থেকে হোটেল থেকে শুরু করে সব কিছু। এবং যদি আপনারা বলেন যে ট্রেনের টিকিট, প্লেনের টিকিট, সেটাও আমরা করে দেব। আমরা অল ওভার ওয়ার্ল্ড করে থাকি। ট্যুরিজমের আমরা আমার বিজনেস আছে, তো যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে বন্ধুরা মোচার ঘন্ট, সাধারণভাবেই রান্না করা হয়েছে মোচার ঘন্ট, এমন কিছু ব্যাপার না এটা মোচার ঘন্ট। বন্ধুরা এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না, একদম সাদামাটা রান্না হয়েছে। তো আবার বলে দিই, কাঁকরোল ভাজা, পটল ভাজা এবং কলার মোচা তার বড়া, আর রয়েছে মোচা ঘন্ট, আর এদিকে হচ্ছে সোনা মুগ ডাল দিয়ে শশা দিয়ে করা হয়েছে। এই হচ্ছে আজ আমাদের মূল রান্না। বন্ধুরা আমাদের ভিডিও কিরকম লাগছে জানাবেন, ভালো লাগ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ আপনাকে।